দেখেন, আজকে আমাদের প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহির কথাটা একেবারে মিলে গিয়েছে, যেটা আমাদের নিজ চোখে আজকে দেখতে পারতেছি।
দেখেন, আজকে আমাদের প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহির কথাটা একেবারে মিলে গিয়েছে, যেটা আমাদের নিজ চোখে আজকে দেখতে পারতেছি।
তিনি কি বলেছিলেন?
তিনি কি বলেছিলেন?
তিনি বলেছিলেন, এমন একটা সময় আসবে যেই সময় তুমি পালানোর জন্য ইঁদুরের গর্তটাও পাবা না।
তিনি বলেছিলেন, এমন একটা সময় আসবে যেই সময় তুমি পালানোর জন্য ইঁদুরের গর্তটাও পাবা না।
সময় আসবে এমন, ইঁদুরের গর্ত পাবা না পালাবার জন্যে।
দেখেন, আজকে আমরা সেটা ঠিকই দেখতে পেয়ে গেলাম।
দেখেন, আজকে আমরা সেটা ঠিকই দেখতে পেয়ে গেলাম।
আজকে পালানোর জায়গা নাই তার, অথচ এই দেশের প্রত্যেকটা জায়গায় তার স্থান ছিল, প্রত্যেকটা জায়গায় তার সম্মান ছিল।
আজকে পালানোর জায়গা নাই তার। অথচ এই দেশের প্রত্যেকটা জায়গায় তার স্থান ছিল, প্রত্যেকটা জায়গায় তার সম্মান ছিল।
অথচ আজকে এই দেশের ভিতরে এক সেকেন্ড থাকার মতো জায়গা তার হলো না।
অথচ আজকে এই দেশের ভিতরে এক সেকেন্ড থাকার মতো জায়গা তার হলো না।
এক সেকেন্ড এই দেশে তিনি থাকতে পারল না, পালানোর জন্য বাধ্য হলো।
এক সেকেন্ড এই দেশে তিনি থাকতে পারল না, পালানোর জন্য বাধ্য হলো।
অথচ আজকে আমাদের মাঝে আমাদের প্রিয় আল্লামা সাঈদী সাহেব নাই।
অথচ আজকে আমাদের প্রিয় আল্লামা সাঈদী সাহেব নাই।
এই মুহূর্তে যদি তিনি থাকতো কেমন হইতো?
এই মুহূর্তে যদি তিনি থাকতো কেমন হইতো?
তাকে তিলে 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 কষ্ট দিয়ে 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 সারা জীবনটা ওর ভিতরেই তার কাটাইতে হলো।
তাকে তিলে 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 কষ্ট দিয়ে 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 সারা জীবনটা ওর ভিতরেই তার কাটাইতে হলো।
তুমি যে জালেম,
তুমি যে জালেম,
তোমার পতন হবেই হবে, এতে কোনো মিস নাই।
তোমার পতন হবেই হবে, এতে কোনো মিস নাই।
তুমি এই কুলো খুয়াইছো, পরকালও খুয়াইছো, দুনিয়াও শেষ, আখেরাতও শেষ।
তুমি এই কুলো খুয়াইছো, পরকাল খুয়াইছো, দুনিয়াও শেষ, আখেরাতও শেষ।
কারণ এই যে দেশের হক, জাতির হক যে মেরেছো, শুধু শুধু ওলামায়ে কেরামদেরকে বন্দি করে রেখে দিয়েছো।
কারণ এই যে দেশের হক, জাতির হক যে মেরেছো, শুধু শুধু ওলামায়ে কেরামদেরকে বন্দী করে রেখে দিয়েছো।
ওলামায়ে কেরামদের অপরাধ কি সেটাই তাদের কাছে বলো নাই।
ওলামায়ে কেরামদের অপরাধ কি সেটাই তাদের কাছে বলো নাই।
কি অপরাধে আটক করলা, গ্রেপ্তার করলা, মাসের পর মাস, বছরের পর বছর ওলামায়ে কেরামদেরকে কারাগারে ঢুকাই রাখছো।
কি অপরাধে আটক করলা, গ্রেফতার করলা, মাসের পর মাস, বছরের পর বছর ওলামায়ে কেরামদেরকে কারাগারে ঢুকায় রাখছো।
শুধু শুধু এই যে জুলুম করেছো, ক্ষমতা পেয়ে জুলুম করলা, এই যে মাজলুমদের উপরে এই অত্যাচার জুলুম করছো, খোদার কসম আল্লাহর নবী বলেছে মাজলুমের দোয়া কখনো খালিয়াতে আল্লাহ ফিরায় দেয় না।
শুধু শুধু এই যে জুলুম করেছো, ক্ষমতা পেয়ে জুলুম করলা, এই যে মাজলুমদের উপরে এই অত্যাচার জুলুম করছো, খোদার কসম আল্লাহর নবী বলেছে, মাজলুমের দোয়া কখনো খালি হাতে আল্লাহ ফিরায় দেয় না।
সাথে সাথে না হলেও কিছুক্ষণ পর ওই দোয়া কবুল হবেই হবে।
সাথে সাথে না হলেও কিছুক্ষণ পর ওই দোয়া কবুল হয়।
মাজলুম যখন জুলুম সইতে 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 তার পিঠ দেওয়ালে ঠেকে যায়, ওখান থেকে আল্লাহর রহমত কেবল শুরু হয়, ওখান থেকে আল্লাহর সাহায্য কেবল শুরু হয়।
মাজলুম যখন জুলুম সইতে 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 তার পিঠ দেওয়ালে ঠেকে যায়, ওখান থেকে আল্লাহর রহমত কেবল শুরু হয়, ওখান থেকে আল্লাহর সাহায্য কেবল শুরু হয়।
তো তুমি এই কুলো খুয়াইলা, ওই কুলো খুয়াইলা।
তো তুমি এই কুলো খুয়াইলা, ওই কুলো।